আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যারা রয়েছেন এই দম্পতি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর ওনারা কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আর একটি সতর্কবার্তা আপনাদেরকে বারবারই দিয়ে যাচ্ছি, একদল প্রতারক চক্র আমার এই ভিডিওগুলো ব্যবহার করে তারা বিভিন্ন ফেক পেজ খুলে তারা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং তারা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করবে এবং ওষুধ অনলাইনে পাঠাবে এবং বিকাশে টাকা পাঠানোর কথা বলবে এবং ওরা অনলাইনে ওষুধ ডেলিভারি দেয় এই কথাগুলো বলবে। মূলত এরা প্রতারক চক্র। আমি কোনো ধরনের ওষুধ অনলাইনে পাঠিয়ে থাকি না এবং কোনো অনলাইনে কোনো রুগীও দেখে থাকি না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। এবং আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাহিরে কোনো ধরনের সিরিয়াল নাম্বার কিন্তু আমাদের নেই। এবং আমার সিরিয়াল দিতে হলে আপনাকে পূর্বে কোনো বিকাশে টাকাও দিতে হবে না এবং আমার সহকারীরা কখনোই আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনার কী সমস্যা, আপনার সমস্যাও জানতে চাবে না। কিন্তু এই প্রতারক চক্র আপনাকে কি সমস্যা, আপনার সমস্যাগুলো খুলে বলেন, এগুলো বলে একটা সময় কনভিন্স করে বলবে আপনার জন্য ওষুধ পাঠানো হবে। আসলে ওরা মূলত প্রতারক চক্র। প্রিয় দর্শক, আমার সিরিয়াল নাম্বারগুলো আমি একটু বলে দিচ্ছি, zero one six four seven three eight six one eight five. আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই। দয়া করে এই ধরনের প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আজকে আমার সাথে যারা রয়েছেন শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন আপনারা, আপনার হাজব্যান্ডের যে সমস্যাটি ছিল দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা ছিল, এবং এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন তিনি?
জি। এই সমস্যা নিয়ে বিগত পাঁচ বছর যাবৎ ভুগছিলাম।
অর্থাৎ পাঁচ বছর ধরে আপনারা এই সমস্যাগুলো নিয়ে ভুগছিলেন।
জি, জি।
এবং এখানে যখন এসেছিল চিকিৎসার পূর্বে একেবারে উত্থানই হতো না এবং হলেও আপনার বীর্যপাতটা এক মিনিটের মধ্যেই হয়ে যেত।
জি।
এবং চিকিৎসার পর এখন কেমন আছেন উনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
এখন এখন নির্মত পনেরো বিশ মিনিট।
অর্থাৎ পনেরো বিশ মিনিট সময় পাচ্ছে, যেটা আসলে আপনারা সন্তুষ্ট তো?
জি। জি, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে ওনাকে? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, এরকম কোনো সমস্যা নেই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছে।
নরমালি ওষুধ সেবন করতেছি এবং এই
এবং হচ্ছে আপনি কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছে তো?
ইনশাআল্লাহ এগুলোর প্রতি ওই আমি ওকে অনেক টেক কেয়ার নিচ্ছি এবং ওকে আমি সময় মতো আ ওষুধটা খাওয়ার কথা স্মরণ করিয়ে দিচ্ছি, ব্যায়ামের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। ওকে আমি আম সব ধরনের খাবারগুলোর প্রতি অনেকটাই টেক কেয়ার নিচ্ছি এবং এ জি, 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 আলহামদুলিল্লাহ।
অর্থাৎ একটা পজিটিভ সাপোর্ট দিয়ে যাচ্ছেন আপনি, এবং এই পজিটিভ সাপোর্টটার জন্য আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই যে পজিটিভ সাপোর্টগুলো দিয়ে যাচ্ছেন, এতেই আপনার স্বামীর এই সমস্যাটা সমাধানের ক্ষেত্রে আপনারা অনেক দূর এগিয়ে আছেন। অর্থাৎ ওষুধ যতটা না কার্যকরী, তার চেয়ে এই স্ত্রীর পজিটিভ সাপোর্টটা আরও বেশি কার্যকরী। প্রিয় দর্শক, অনেকেই রয়েছেন এই দাম্পত্য জীবনে কলহের মধ্যে ভোগেন এবং স্ত্রী সাপোর্ট করতে চান না, কিন্তু তিনি ওনার স্বামীকে খুব ভালোভাবে সাপোর্ট করে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং সেজন্য এই বোনকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং শুনবো ওনার মুখ থেকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, এবং দুটো সমস্যাই তো ছিল, এবং এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
জি স্যার। জি স্যার। পাঁচ বছর স্যার।
পাঁচ বছর ছিল।
জি স্যার।
এবং যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কেমন সময় পেতেন, এখন কেমন সময় পাচ্ছেন?
এখন প্রায় পনেরো বিশ মিনিট সময় পাই স্যার। আর আমি আপনার ভিডিও দেখার পরে অনেক দেখতাম, দেখার পরে কিন্তু আমি এখানে আসার পরে আমি দেখানোর পরে এখন অনেক সুস্থ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, হচ্ছে ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়েছিলেন এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়, মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
জি স্যার। না স্যার, এরকম কোনো সমস্যা হয় নাই। আর নর্মালি ওষুধ খাইছি আমি, আলহামদুলিল্লাহ।
নর্মালি ওষুধ সেবন করেন?
রায়হান স্যারের অনেক ধন্যবাদ স্যারকে, স্যারের প্রশংসা করি আমি সব সময়ের জন্য, স্যারকে যেন হায়াত দান করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা এবং আপনার স্ত্রী যে এই যে পজিটিভ সাপোর্টটা দিয়ে যাচ্ছে, এই জন্য আসলে আপনার স্ত্রীকে প্রথমে ধন্যবাদ দিতে হবে, কারণ তিনি আপনাকে অনেক ভালো সাপোর্ট করে যাচ্ছেন। প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা, ওনারা বলছিলেন আলহামদুলিল্লাহ ওনারা ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অনেকে আসলে লজ্জার কারণে ডাক্তারের কাছে যেতে চান না, অথবা বিভিন্ন ধরনের নাম না জানা ওষুধ, ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ, ফার্মেসি থেকে নিয়ে ওষুধ, রাস্তার ধার থেকে ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতে থাকেন বা বন্ধুর পরামর্শ ওষুধ সেবন করতে থাকেন, অথচ তিনি কোনো ডাক্তারের শরণাপন্ন হতে চান না। এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য এখানেই আসতে হবে, বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে সবসময় আসলে ধন্যবাদ দিতেই চাই এবং সবসময় ধন্যবাদ দিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন বলে এবং উৎসাহিত হন বলে আমার এই ভিডিওগুলো সার্থকতা। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।